আজ হচ্ছে আমাদের indore যাওয়ার ট্রেন আছে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে, তাই আমি একটা উবের বুক করে নিয়েছিলাম, কারণ হচ্ছে অত লাগেজ তো হবে না। আর আমাদের ট্রেনে একটা সমস্যা হয়েছিল যে কিছুদিন আগেই কেটেছিলাম, তাই একটা ওয়েটিং বাকি ছিল, কারোরই রিজার্ভেশন হয়নি। আর এসি ইকোনমি কেটেছিলাম, তাই আমরা কি করেছিলাম, উঠে গিয়েছিলাম ওই টিকিট নিয়ে, আর দু হাজার টাকা ফাইন দিয়ে আমরা সিট নিয়ে নিয়েছিলাম। আর রাতে হচ্ছে মিলি ইলিশ মাছ ভাজা ভাত নিয়ে গেছিলো, আমি আলুর পরোটা নিয়ে গেছিলাম। ওই রাতে সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকালে উঠে আমি তো ঘুমাচ্ছি আর ওরা ডাকছে ওঠো ওঠো পাহাড় দেখবে, হ্যাঁ সারাক্ষণ মোষের মতো ঘুম, কি আর করবো ট্রেনে ঘুমাবো না তো। তারপরে মিলির কাছে পেয়ারা ছিল, পেয়ারা কাটলো, তারপর আমরা খাওয়া দাওয়া মজা নাচানাচি এই করে তো আসছি। আর দুপুরে হচ্ছে ট্রেনে থেকে ভেজ খাবারই অর্ডার করেছিলাম, কারণ বাইরে ঘাটে একটু ভেজ খাবারটাই প্রেফার করি বেশি। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ছবি টবি তুলে তারপরে মিষ্টি দই বিক্রি হচ্ছিলো, মিলি আমাদের সবাইকে মিষ্টি দই খাওয়ালো, আমাদের পাঁচজনের জন্যই কিনেছিলাম। আর আমাদের হচ্ছে বিপাশা ল্যাথখোর, ও তো আর উঠবে না, ও সিট ছেড়ে ওঠেই না, ও শুয়ে ঘুমাচ্ছিলো। আমরাই বাইরে খাওয়া দাওয়া ঘোরাফেরা এইসব করছিলাম। আমাদের ভেজ খাবারটা দিয়েছিল হচ্ছে আলু ভাজা ছিল, ডাল ছিল, ভাত ছিল, একটা পনিরের তরকারি, একটা সোনপাপড়ি আর আচার। তারপরে যেতে যেতে আমরা তো পুরো গেটের কাছেই দাঁড়িয়েছিলাম, একটা এত সুন্দর জায়গা ছিল, ক্যামেরা অন করার আগেই চলে গেছে। তারপরে সন্ধে হতে চপ কেনা হলো, কিনে তারপরে মিলির কাছে যা খাবার ছিল বার করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। আবার একটু বেরিয়ে এর হচ্ছে চানা খাওয়ার ইচ্ছা হয়েছিল সুপ্রিয়ার, তাই সুপ্রিয়া সবার জন্য চানা কিনলো। তারপরে হচ্ছে উজ্জয়িনী স্টেশনে ট্রেনে একটু দাঁড়িয়েছিল, আমরা তিনজন তো একটু উজ্জয়িনে কবে আসবো তো ঠিক নেই, একটু স্টেশনটাই দেখে নিই, তাই তিনজনে মিলে ঘুরে নিয়েছিলাম। আর কিছুক্ষণ পরেই হচ্ছে ট্রেন দাঁড়াবে, তাই ওই উজ্জয়ন স্টেশন থেকেই আমরা একটা সিঙ্গারা কিনে নিয়ে চলে এসেছিলাম। এবার হচ্ছে আমাদের ট্রেন নামার কথা, ট্রেন দাঁড়াবে আর আমরা নামবো। এই আমরা নেমে গেছি, আমাদের রুম বুক করাই আছে, শুধু একটা অটো বুক করব। অটো বুক করে এই চলে এসেছি, রাত দুটোর মধ্যে পৌঁছে গেছি। আর এসেই রুম রেডি করে আমরা একদম শুয়ে পড়েছিলাম। কি আর করব, কাল সকালেই আমাদের জয়েনিংয়ের ডেট আছে, তাই সব কিছু এই হচ্ছে আমাদের রুম, সব রেডি করে টাটা।